তাহলে তোমাকে সাধু সঙ্গ করতে হবে। এটা সত্য যুগ নয়, ত্রেতা যুগ নয়, দ্বাপর যুগ নয়, যে যুগে বন জঙ্গলে গিয়ে ভজন সাধন করেছিল এক সময় মানুষ। এখন বনে যাওয়া লাগবে না, এই মানুষ জঙ্গলের মধ্যে তোমার ভজন করতে হবে। এই মানুষের মধ্যে আপনাকে আমাকে ভজন করতে হবে। হেম হেম শয়ে অতি গোড়া সুমধুর হাসথরা জগৎ জনার নয়ানন্দ। হরে কৃষ্ণ। হেমশয়ে অতি গোড়া সমুদ্র হাসথরা জগৎ জনা নয়ন আনন্দ। আমার এই গৌরাঙ্গের মূর্তি যারা একবার দর্শন করেছে, এই ভজন যারা একবার করেছে, একমাত্র তারাই শুধু এই ভজন সম্বন্ধে জানে। জগৎ জনা নয়ন আনন্দ, তাদের আর কোনো নিরানন্দ নেই। আমার গৌর ভজনটা এত শুদ্ধ ভজন, এত সূক্ষ্ম ভজন। চাঁদের কলঙ্ক আছে, কালিমাখা আছে, কিন্তু আমার গৌরাঙ্গের নেই। আমার গৌরাঙ্গ নিষ্কলঙ্কের চাঁদ। গৌরাঙ্গ ভজন করুন, আপনার জীবনের সব হিসাব হয়ে যাবে। আর পীরিতির রতি ওরে রূপ স্বরূপ ধার।
পিরিতি মূরতি ওরে রূপ রূপ
প্রতি অঙ্গ বন্ধ।
মরি রে কিবা ওই ছন প্রতি অঙ্গ বন্ধ।
এই যে আমি অন্য ভজনা আর করব না গো,
আমি অন্য ভজনা করিব না গো।
এই যে গৌর গৌর বলে আমি প্রাণ সপে দিব, আমি অন্য ভজন আর করব না গো।
আমি গৌর বলি প্রাণ সঁপে দিব, আমি অন্য ভজন করব না গো।
ওমা, জীবনে অনেক পূজা করলাম, অনেক অনুষ্ঠান করলাম, মাছ খেলাম, মাংস খেলাম, বিবাহ খেলাম, অন্নপ্রাশন খেলাম, শ্রাদ্ধ খেলাম, অনেক কিছু করলাম। সেগুলো কেবল মায়ায় বাঁধানো কর্মই ছিল। তবে এখন যখন গৌরাঙ্গের শুদ্ধ ভজন জানতে পারলাম, গুরুদেব শিখাইয়া দিল, আমি আর অন্য ভজন করতে চাই না। ওই ছন প্রতি অঙ্গবন্ধ যেন গৌর ভাবে বিভোর হলো,
যেন গৌর ভাবে বিভোর হলো।
এই যে গৌর ভাবে কেবল বিভোর হলো,
যেন গৌর ভাবে বিভোর হলো।
এই যে অন্য ভজন সব ছেড়ে দিয়ে তারা আমার গৌর ভজন ভাবে বিভোর হলো।
ওরে অন্য ভজন ছেড়ে দিয়ে তারা কেবল গৌর ভাবে বিভোর হলো।
ওই ছলপতি
ওই সনপতি।
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র।
উদয় হল রে,
উদয় হল রে,
উদয় হল রে,
উদয় হল রে।
ভক্তজনের ভাগ্য কাছে উদয় হল রে,
ভক্তজনের ভাগ্য কাছে উদয় হল রে।
কলিযুগের ভাগ্য কাছে উদয় হল রে,
কলিযুগের ভাগ্য কাছে উদয় হল রে।
আজ গিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র।
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত মানস,
কামিনী কাম কলিত মানস।
গতিয়ছু ভজদিনী মন্দ,
গতিয়ছু ভজদিনী মন্দ,
গতিয়ছু ভজদিনী মন্দ,
গতিয়ছু ভজদিনী মন্দ।
ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে,
চলেছে।
নবদ্বীপ মাঝে যেন ধীরে ধীরে চলেছে, নবদ্বীপ মাঝে যেন ধীরে ধীরে চলেছে,
নবদ্বীপ মাঝে যেন ধীরে ধীরে চলেছে।
গতিয়ছু ভজদিনী মন্দ,
গতিয়ছু ভজদিনী মন্দ।
এই যে
মন্দ।
ওমা।